চিংড়ি মাছের এই রেসিপিটি থাকলে কিন্তু গরম ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে। তো আজ আমি বানাতে চলেছি চিংড়ি মাছের ভাপা। এর জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো অল্প একটু দিয়েছি আর বেশ কিছু কাঁচা লঙ্কা। এখন 250 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো সর্ষের তেল, কাঁচাই দিয়ে দিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর এই সমস্ত মশলাগুলোর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন বাজার থেকে কিনে আনা নারকেলের গুঁড়ো। নারকেলের যে গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা নারকেল কোড়া দিয়ে করলে আরও বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো কাসুন্দি। এই কাসুন্দিটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝ এতে পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, যেটা কালো সর্ষে কিন্তু আমি ব্যবহার করছি না, এখানে হলুদ সর্ষে দিয়ে আমি করছি। তো হলুদ সর্ষেটা 2 টেবিল স্পুন নিয়েছি, ওইটাকে ভালো করে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি মিহি করে। তারপরে এর মধ্যে দিয়ে সমস্ত কিছু একসঙ্গে আমি এটা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর এটাকে একটা স্টিলের বাটির মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার কিন্তু ভাপ দেওয়ার পালা। একটা মোমোর স্ট্যান্ড আমি উনুনে বসিয়ে দিয়েছি, তার নিচে জল দিয়ে দিয়েছি। তো এবার এই মোমোর স্ট্যান্ডে করে আমি এর মধ্যে ভাপটা দেব। আর এই যে বাটিটার মধ্যে জল গরম হয়ে গেছে, এখান দিয়ে বাষ্প বেরিয়ে এসে এখানে ভাপা চিংড়িটা ইজিলি হয়ে যাবে। আর এইভাবে বানালে কিন্তু কোনো ঝামেলা নেই, সেই কারণে আমি এইভাবেই বানিয়ে থাকি। আপনারা যদি এইভাবে আপনাদের মোমোর স্ট্যান্ড না থাকে, কড়াইয়ের উপর জালি দিয়ে তার মধ্যে বাটি দিয়েও বানিয়ে নিতে পারবেন। 10 মিনিট ধরে সিমে এইভাবে ভাপ দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাপা চিংড়ি। তো এবার আমি একটুখানি নাড়াচাড়া করে দিয়ে আরও 2 মিনিট এর মধ্যে রেখে দিলাম। এখন আমি গরম ভাতের সঙ্গে লেবু সহযোগে এটি পরিবেশন করছি। ঝরঝরে ভাতের সঙ্গে কিন্তু এটি খেতে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী রেসিপিতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল।